Good morning everyone. আজকে এখন বাজে 10:30। 10:30টার সময় আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার মাথাতেই ছিল না যে আজকে ব্লগ করতে হবে, কারণ আমার ছুটির দিন। আমার ছুটির দিন মানে কি, বরের ছুটির দিন মানে আমার ছুটির দিন, এটা না, এটা একদম ভুল। যাই হোক, বরের জন্য হচ্ছে স্পেশাল ওই ঘন করে বিষ চা। আমার অন টাইমই সমস্ত হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি কাজের মধ্যে যেটা বাকি আছে, ও লেট করেছে বিছানা থেকে উঠতে, তাই জন্য আমি এখনো ঘর ঝাড় দিইনি। ওর খাবারটা আগে রেডি করে নিলাম, তারপরে এখন আমি যাব ঘর ঝাড় দিতে। এখানে থাকুক, চাটা হোক, বিষ চাটা ঘন করে হতে থাক। মানে কি যে চা খাওয়া শুরু করেছে, বলছে 40 বছর হলে আমি চা খাওয়া বন্ধ করবো, মানে চা দিয়ে রুটি খাওয়া বন্ধ করবে। হতে থাক, ওই যে কল ছেড়েছে, এখন বোঝা যাচ্ছে যে হলো ওনার মেন কাজ, সকালের মেন কাজ। আমি যাই ওদিকে, আমার মেন কাজ মানে ঘর ঝাড় দেওয়াটা কমপ্লিট করি। আজকে তো ছুটি, আজকে ওর পেছনে ঘেঁচাতে ঘেঁচাতেই আমার মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, যাই কাজ সারি।
Good morning everyone. Just আমি খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করে দেখি ওর শরীরটা খারাপ হয়ে গেল। কী হয়েছে গো? বলছে ফ্যানটা চালাও। ফ্যানটা চালিয়ে বসেছিল এতক্ষণ রান্নাঘরে। গরম লাগছে?
অস্থির লাগছে, কান থেকে ধোয়া বেরোচ্ছে, মাথা ঘুরছে,
কোথায়? কানে তো ধোয়া নেই। কোথায় গো? কেউ দেখতে পাচ্ছ?
আমার গা গরম লাগছে,
কোথায় দেখি? না তো গাও গরম নেই। আচ্ছা একটু রেস্ট নাও। ওই যে সকালবেলা আমার উপর চিল্লেছিলে, ঠিক আছে, বুঝলে? সকালবেলা আমার উপর হেভি চিল্লাল, এই জন্যই বলি চিল্লাতে নেই, বিশেষ করে বড়দের ওপর চিল্লাতে নেই, বুঝলে? আর এই অবস্থায় তো আরোই চিল্লাতে নেই, কিন্তু এখন তুমি হাওয়াটা খেলে না প্রচুর তোমার ঠান্ডা লেগে যাবে।
ঘেমে যাচ্ছি।
তুমি ওরকম ডাইরেক্ট হাওয়া খেলে এখন ঠান্ডা লেগে যাবে। যাই হোক, এবার ওর একটু সেবা শুশ্রূষা করে নিই, তারপর আবার আসছি। দেখো আরেকজন ফ্রেশ ট্রেশ হয়ে, মানে ফ্রেশ মানে পটি ফাটি করে এসে বসে গেছে।
সব
ইস কেন গো, মানুষ কি কেউ করে না? তুমি একাই করেছো?
বলো হাগু হাগু পটি বলবে না,
ও যাই হোক, এখন শরীর ভালো হয়ে গেছে?
একটু হয়েছে।
ওটা গ্যাস হয়েছিল, আমি তোমাকে বললাম একটা গ্যাসের ওষুধ খাওয়ালাম, ঠিক আছে, তারপরে ঠিক হলো।
হ্যাঁ, কালকে বিরিয়ানি খেয়েছি না, তারপরে কালকে অনেকটা ডিম খাওয়া হয়েছে।
এই কালকে বিরিয়ানি খেয়েছি এরকম বলো না, বাবা কিন্তু আর বলবে তাহলে বিরিয়ানি ক্যান্সেল, ভেবে বলো এইসব। হ্যাঁ, তাহলে আর ওই বুধবার দিন রাজার জন্মদিনে বিরিয়ানি কিন্তু কেস হয়ে যাবে পুরো।
তোমরা খাবে, আমি খাবো না।
দেখি একটু মুখটা দেখি,
মুখে কি লেখা আছে দেখো।
দেখি না মুখটা একটা কিরকম, মানে বলতে চাইছে হাসবো আমি একটু।
হ্যাঁ, বলতে চাইছি আর ও তোমার মতন না, আমি এত আমার এত বড় লোলা না।
বাবা ঠিক আছে, এ থাক থাক ঠিক আছে। গাইস আমাকে বলেছিল কবে জানি একটা আমাকে দাদা বৌদিতে নিয়ে যেতে।
ওইটা তো আমি যাবোই, ওইটা তো খাবোই, ওটা তো গ্যাপে।
হ্যাঁ গ্যাপে, ওটা গ্যাপে, ওটা গ্যাপে আর এটা হ্যাপে।
হ্যাঁ, আগের দিন রাইস কুকারে পোলাও করেছিলাম, সেটা দেখে তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে রাইস কুকারে পোলাও কি করে করলাম। ইনফ্যাক্ট একটা সত্যি কথা বলি, আমি না এখনো ভাতের হাঁড়ি উল্টাতে গেলে হিমশিম খেয়ে যাই, মানে যখন বেশি চালের ভাত রান্না হয়, তাই জন্য আমি মাঝে মধ্যে ভাতটাও না রাইস কুকারে করে ফেলি। আর কি বলতো, ব্যাচেলারদের জন্য এই রাইস কুকারটা পুরোপুরি লাইফ সেভার। আর মার্কেটে যেমন কিছু বেসিক রাইস কুকারও পাওয়া যায়, তেমন কিন্তু ভার্সেটাইল কিছু রাইস কুকারও অ্যাভেলেবেল। কেন বললাম বলতো কথাটা, আগের দিন যে রাইস কুকারটা আমি পোলাও করেছিলাম ওটা হচ্ছে 1 লিটারের অটোমেটিক কুকার, আর তার সাথে খুবই সিম্পল। বাট আমি না কিছুদিন আগে AGARO Royal Electric Rice কুকারের অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি, আর ওটার মধ্যে যে বেনিফিটগুলো রয়েছে আর প্লাস যে ফিচার্সগুলো রয়েছে সেটা কিন্তু আমার যে রাইস কুকারটা তার থেকে অনেক বেশি। তাই বলবো তোমরা যারা চাইছো যে রাইস কুকারে ইনভেস্ট করতে, তারা আগারোর ইলেকট্রিক রাইস কুকারে ইনভেস্টটা করো। নিজের জন্য যেহেতু এটা নিলাম, তাই ভাবলাম এই ভিডিওতে ডিটেলসে তোমাদেরকেও একটু বলে দিই।
এটা হলো AGARO Royal Electric Rice Cooker. এই রাইস কুকারে একেবারে 1.5 কেজি চালের র রাইস মানে ভাত করতে পারবে। এই কুকারে রয়েছে 6টা preset menu: white rice, oatmeal, quinoa, mix grain, brown rice, saute. আর রয়েছে 4টে cooking function: steam, delay start, keep warm and cancel. এর সাথে এটা advance fuzzy logic rice cooker technology রয়েছে, যার কারণে বারবার দেখতে হবে না যে রাইসটা কতটা কুক হলো। এছাড়াও কিন্তু এতে টাইম অ্যাডজাস্ট করারও অপশন রয়েছে। এছাড়াও এই রাইস কুকারের সাথে পেয়ে যাবে কিছু অ্যাক্সেসরিজ, যেমন inner bowl, steam tray, rice spoon, soup spoon, measuring cup. এছাড়াও পেয়ে যাবে একটা ইউজার ম্যানুয়াল আর একটা ওয়ারেন্টি কার্ড।
আজকে হাঁড়িতে আমি ভাত রান্না করবো না, তাই আমি ভাবলাম রাইস কুকারে আজকে ভাতটা রান্না করে ফেলি।
আর কোনো রকম চিন্তা নেই, কারণ এর ইনার বোলটা 5 লিটারের আর সেরামিক কোটেড হওয়ায় ভাত রান্না করার সময় একদমই তলায় লেগে যাবে না। এটার সাথে দেওয়া হয়েছে একটা লম্বা কর্ড, যেটার এক পাশটা রাইস কুকারের সাথে আর এক পাশটা জ্যাকের সাথে কানেক্ট করে তারপর রাইস কুকারটাকে অন করতে হবে। ফার্স্টেই আমি এখানে মেজারিং কাপ দিয়ে মেপে চাল নিয়ে নিলাম, তারপর সেই চালটা নর্মাল জলে ধুয়ে নিলাম। আর এখানে জল নিতে হবে যত পরিমাণ তুমি চাল নিয়েছিলে সেই মেজারিং কাপের ডাবল।
চাল আর জলটা মেপে নিয়েছি, এবার ভাতটা বসিয়ে দিই।
এবারে নর্মালি সুইচটা অন করবো, আর যেহেতু আমি ভাত বসিয়েছি তাই হোয়াইট রাইস অপশনটা সিলেক্ট করতে এটা কিন্তু অন হয়ে যাবে। এটা লিডে যে বাটনটা রয়েছে এটা প্রেস করে বন্ধ করলে এটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যায়। আর এটা স্টিম ভেন্টটা অনেক ভালো। আর এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছ, যখন লাস্টে 10 মিনিট বাকি থাকবে তখন সেটা ডিসপ্লে বোর্ডে দেখিয়ে দেবে, আর যখন রান্না হয়ে যাবে তখন বিপ বিপ সাউন্ড বাজবে।
বিপ সাউন্ডও হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে এন্ড অপশনও দেখিয়ে দিয়েছে, মানে আমার ভাত রান্না সম্পূর্ণ কমপ্লিট। এবার দেখার পালা। তার আগে বলে দিই এখানে কি পোয়ামে আমি রাখতে পারি, কারণ হচ্ছে কি পোয়ামে রাখলে 12 ঘন্টা অবধি কিন্তু ভাতটা আমার গরম থাকবে। আর তোমরা যদি চাও যে না কি পোয়াম রাখবে না, দেন এই ক্যান্সেল বাটনটা প্রেস করে পুরো অফও করে দিতে পারো। যেহেতু গরম গরম ভাত খেতে চাইছি, that's why আমি কি পোয়ামেই রাখবো।
দেখো এবার ভাতটা কত সুন্দর হয়েছে, কতটা ফ্লাফিও হয়েছে আর ঝরঝরে হয়েছে, আর নিচে কিন্তু একেবারে স্টিক করে যায়। আর এতে যে শুধুমাত্র তোমরা ভাত করতে পারবে তা কিন্তু নয়, যে কোনো ধরনের তরকারি, সবজি, খিচুড়ি, পায়েস, pulao, mix veg, mix grain বা যে কোনো ধরনের ডাল তোমরা এতে করতে পারবে। যেমন আজকে ভাত ছাড়া সকালে ব্রেকফাস্টের জন্য এই তরকারিটাও আজকে আমি করেছিলাম। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, যেহেতু এই বোলটা ননস্টিক কোটিং করা আছে তাই সিলিকন বা উডেন স্প্যাচুলা ইউজ করবে। আমার কাছে ছিল না তাই অগত্যা স্টিলের হাতাখুন্তি ইউজ করতে হয়েছে। আমি যখন তরকারিটা করেছিলাম তখন আমি সটে মোড সিলেক্ট করেছিলাম, আর যদি টেম্পারেচার বেশি চাও তবে তোমরা স্টিম মোডটা সিলেক্ট করবে। আর কুকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর ইনার বোলটা ক্লিন করার জন্য স্পান স্ক্রাবারে শুধু ইয়েলো সাইডটা ইউজ করবে, স্ক্রাবারের গ্রিন সাইড বা স্টিলের স্ক্রাবার ইউজ করবে না। আর ক্লিন করা হয়ে গেলে এভাবে শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দেবে।
তো আমার তো এই রাইস কুকারটা কিনে প্রচন্ড লাভ হয়েছে, আর কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে দেখতেই পেলে। তো তোমাদেরও যদি দরকার হয় তাহলে তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো।
ওটা গ্যাপে এটা হ্যাপে
ওইটা আমি অনেকদিন ধরে প্ল্যান করে রেখেছি, ওইটা তো যাবোই, ওইটা ডেটে যাবো, ডেটে।
এসে যাবে। কোন ডেটে?
এতদিন যেহেতু আমি ঘরবন্দি ছিলাম তাই ওটা আমার ডেট, বরের সঙ্গে ডেট।
কোন ডেটে যাবে? কোন ডেটে? বাবা শখ কম না, সেই ডেটের খরচাটা তুমি করবে, তাহলে অসুবিধা নেই, বুঝলা?
শখ কম না তোমার, তোমার তো কোনো শখই নেই, একদম বুইড়া বয়সে হয়ে গেছে একদম 30 বছরে একদম।
আমার তো ভাই পয়সাটা যাবে না, ওই জন্য শখ নেই, সেই জন্য তুমি যদি পয়সাটা খরচা করো আমার সব শখ চলে আসবে দেখবে।
তাই বলছি তো, পালেরা এরকমই হয়,
ডেট ওয়েট ঘেট পোদ্দারেরা এরকমই হয়।
ঠিক আছে, পোদ্দারের নাম আছে, বলবে না।
হ্যাঁ হ্যাঁ, পালেরও নাম আছে, হ্যাঁ, সেই গোপাল থেকে।
হ্যাঁ,
হ্যাঁ
নিয়ে বসে থাকো।
তুমিও পোদ্দার নিয়ে বসে থাকো। জাস্ট এইখানে এসে দেখছিলাম কি মাছ, আমি ফার্স্ট আছি মাংস টাংস নাকি, এখানে পেঁয়াজ টিয়াজ এইভাবে কাটছিল, তারপর দেখছি না না ও সরি না কোথায় একটা পেঁয়াজ দেখলাম আমি, যাই হোক আমি ভুল ভেবেছি।
বেগুন দিয়ে শিম দিয়ে মাছ হবে, এই মাংস হবে, ঠিক বলেছো।
তারপরে দেখছি এটা কি একটা কি মাছ গো মা?
আমুদি
এই সোমবার করেই আমুদি আসে আমার, কেন জানি না। সোমবার হলে বাবা ছুটি,
আমুদি খেয়ে ছুটির দিন তো তোর আমোদ করবি, আমোদ খাবি, আমোদ ফুর্তি করবি আমুদি মাছ খেয়ে।
আমুদি খেয়ে আমোদ আমোদ ফুর্তি।
এই সোমবারে বেশি কাজ থাকে তো, এই জন্য সোমবারে একটুখানি সবজি মিশ্রিত খাবার খেয়ে চাঙ্গা হবা, এই জন্য।
আমি সোমবারের ছুটিটাই ক্যান্সেল করে দেবো, সোমবারের ছুটিটাই ক্যান্সেল করবো। ছুটির দিন একটু ভালো মন্দ মাছ টাছ খাবো। এত বাজে ছুটির দিন না সত্যিই তাই, মানে
আর ছুটির দিন তো সন্ধ্যাবেলা তুই খাওয়াবি ভালো মন্দ, ওই জন্যই আমুদি।
সন্ধ্যাবেলা কি খাওয়াবা আজকে? তাহলে কি খাওয়াবা?
কি খাওয়াবা বলো, কি খাওয়াবা?
কি খাওয়াবা?
আমিও জিজ্ঞেস করছি কি খাওয়াবা।
নানপুরি।
নান আবার পুরি, বাবা আমুদি খেয়ে আমোদ প্রমোদ করো তুমি।
হ্যাঁ নানপুরি খাবো, চানা মশলা দিয়ে। ওই যে চিড়িয়ামোড়ের দোকানটায় আমাদের নানপুরি।
আমার খেয়ে কাজ নেই, চিড়িয়ামোড় যাবো এখন আমি নানপুরি আনতে।
কি আমি এই জামা কাপড় পরে বিছানায় বসতে বলেছি? এরকম ল্যাদ খেয়ে সোফা নেই,
কেন জামা কাপড়ে কি আছে, গু লেগে আছে নাকি?
এটা বাইরের জামা কাপড়। না আমি না, সত্যি না, আমি এগুলো মেনটেন করি।
ঠিক আছে, যেই নাকি একটু শরীরটা ভালো হয়েছে অমনি শুরু হয়ে গেছে।
মানে কি কেন তুমি কি চাও? তুমি চাও যে আমার শরীরটা 24 ঘন্টা 24 ঘন্টা খারাপ থাকুক?
হ্যাঁ তা আমি কি বলেছি খারাপ থাকবে?
হ্যাঁ কি চাও?
আরে লাগছে।
কি চাও? কি চাও? তুমি কি চাও? কি চাও?
তা আমি কি বলেছি যে কিরম ভাবে, মানে ধরো এখন অব্দি তুমি ব্লগারই নও, ভিডিও করলেই আমার মেসেজ আসে না ইসে করে দিয়েছি।
মানে উল্টো দিকে আছো, তাই জন্য আমি। হ্যাঁ তুমি নেমে বসো, নেমে বসো, নেমে বসো।
আমি তো উঠেই গেছি, আর নেমে বসলে কি হবে? তোমার পুরো বিছানাটা এখন ধুতে হবে।
মানে আমি আমি আমার বিছানা ঠিক আছে এরকম টিপটপ রাখতে চাই, মানে এই যে এই দেখো কুচকে গেছে, ইস, চাই যে এই ইঞ্চি ইঞ্চি মেপে মেপে একদম যেন ঠিক থাকে, আমি এরকম ভাবে গুছিয়ে রাখি।
এই যে এরকম দেখে কোথায় একটা ইঞ্চি টেপ নিয়ে আসো তো মাপি।
আবার কেউ আমাকে বলেছে যে ওই যে ওগুলো এখন সাজানো আছে, এগুলো সাজানো থাকবে না।
হ্যাঁ এসে সবই যাবে। আমি দেখিয়ে দিলাম।
কোথায় রে লাঠিটা? ওঠা ওঠা, এটা তোমার জন্য লাগবে, নেক্সট জেনারেশনের জন্য এটা কাজে লাগবে, ওঠাও।
পারবে তুমি পরে? আমি দেখালাম একটু তোমাকে,
বাবা আমাকে ভাববে কি দরজাল বউ রে, বরকে এরকম।
আমি দেখালাম এটা তোমাকে। তো বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাক্স ও ফাটাক্স welcome.
আমি রেয়া পাপুর সাথে পারে না কিচ্ছু,
আজকে ভদ্র ছেলের মতো আমি সব তাড়াতাড়ি চলে এলাম, সবকিছু করলাম, কারণ আজকে একটা শ্যুট রয়েছে, সেটা হচ্ছে কি আবার রান্নাঘরে, ঠিক আছে। ও ভদ্রমেয়ের মতো স্নান টান করে নিয়েছে, বেশি বকতে হয়নি, ঠিক আছে।
মানে আমি ভদ্রই।
আর ওদিকে রান্নাঘরে আজকে এসছে, ওই দেখো এটা হচ্ছে গিয়ে পরিষ্কার করতে এসেছে চিমনি, ঠিক আছে।
চিমনি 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 পরিষ্কার,
মানে বলে না যেদিনকে যেটা দরকার হয় সেদিনকেই মানে হয় না সেটা, আজকেই সেটা প্রবলেম।
মানে আজকে কিচেনটা দরকার আমাদের।
আজকে আমাদের কিচেনটা দরকার, বাট আজকেই চিমনি পরিষ্কার করতে আসে।
জানলা ভেঙে গেছে।
ও ভাঙা জানলাই চালাও, গরিব মানুষ আর কি করবে।
এই দেখো ভাঙা জানলা এটা দিয়ে রাখি।
দেখতে পাচ্ছ?
গরিব গরিব মানুষ দেখে বিয়ে করেছো, গরিব মানুষের সাথে গরিবের মতনই থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ তাই তো আছি আমি। আমার কোনো বাহানা আছে তুমি বলো?
হ্যাঁ,
দিনে দুমুঠো ভাত যা দাও যা দিয়ে সেটাই খাই, আমার কিন্তু কোনো বাহানা নেই। তুমি যা দেবে সেটা স্বীকার করো।
কবে যেন একটা বলছিল একটা দাদা বৌদিতে একটা ডেটে যাবে,
এক কথা বলে, এক কথা ভাল লাগে না, উফ যাবো না, যাও।
তাহলে ডেটটা ক্যান্সেল।
হ্যাঁ
দেখো আজকে তো তোমরা একটা রাইস কুকার দেখেছিলে যেটা আমরা দেখালাম, ঠিক আছে? তো সেটারই
তোমাদের জন্য কত খাটাখাটনি করতে হয়। তোমরা বলেছো যে রাইস কুকারে কিভাবে কি করো, এই জন্য আমি তোমাদের একদম ভালো সব থেকে
এই যে পয়সাটা তো পাবে তুমি, সেটা বলো।
খাটনিটাও তো হচ্ছে দেখাচ্ছি তো।
তো যাই হোক, তো ওটাই শ্যুট করছিলাম আজকে, ঠিক আছে? তো শ্যুট করার সময় দেখো এদিকে শ্যুট হচ্ছে, আর এদিকে এইভাবে বসে আছে চাতক পাখির মতো, মাও দাঁড়িয়ে আছে এইখানে, আর বাবা তো ঘুমিয়েই পড়েছে।
মা তেল মালিশ করছে,
যেই মানুষ নাকি 2টো থেকে আড়াইটার মধ্যে খেয়ে নেয়, তা ওই জন্য লেট হয়ে গেছে, সব কিছু আমাদের শ্যুট করতে লেট হয়ে গেছে।
ওই যে চিমনি পরিষ্কার করতে হয়েছিল, এর জন্য দোষ বাবাই।
হ্যাঁ, বাবাই বলেনি চিমনি পরিষ্কার করতে আসবে আজকে, নইলে আমরা সেভাবে আর রেডি হতাম, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে ভাতটা আগে করে নিতাম ওখানে, পরে রাইস কুকারে অল্প করে একটা শর্ট করে নিতে পারতাম, এই মানে খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখো, তো যাই হোক, দেখা যাক কখন হয়, হওয়ার পরে তারপরে খাবো।
এত খিদে পেয়ে গেছে, আমুদি মাছ পেয়ে একদম দেখো ঝপাট করে বসে পড়েছি। ফার্স্ট আইটেম খাওয়া হয়ে গেছে, পেঁয়াজের ডাল ছিল, আর ওই যে কালকে যেটা করেছিলাম মানে ওই যে লাউয়ের খোসা সিদ্ধ করে ফেলেছিলাম, ওইটাই আজকে ভাজা হয়েছে, তো ওটা দিয়ে ডাল খেলাম।
খোসা
আর এই যে সোহমের তো আমুদি মাছ ফেভারিট, ও কি মজা করে খাচ্ছে, আয়েশ করে খাচ্ছে। আর বাবা কোনো দিকে কোনো কথা নেই, আজকে বাবা সব থেকে ফার্স্ট খাচ্ছে।
কি করে কথা বলবে, কত লেট হয়ে গেছে বলো তো?
হয়ে গেছে। ওই যে আচার প্রেমী মানুষ আচার খাচ্ছে, এটা হচ্ছে পিসির করা, না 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 আর না, পিসির হাতের আচার ফার্স্ট আজকে খাবো।
তোমাকে একটু গল্প করা ফার্স্ট বাবা ইসে করে দিয়েছে।
বাবা উৎপাদন করেছে, কেমন? বাবা হেভি। তুমি খেলা দাও, তুমি বলো। আমার জন্য যখন স্পেশাল এসেছে আমি
গায়ে মায়ে ফেলে।
ভালো আছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে সন্ধ্যেবেলা দেখছি একটা ভালো জিনিস ভাজছে।
ভালো জিনিস তিনটেই ছিল মোট, বেশি দিন তো রাখতে নেই, আমি তাই কটা ছিল বলেছি।
তিনটেই ছিল, ঠিক আছে ঠিক আছে, তোমারই তো জিনিস, তোমার জন্যই তো এনেছি, আমাদেরকে তো তুমি এমনি একটু দাও ভালো।
তুমি আমি ছ্যাঁকা দেবো তোমাকে, বাবা ফোনে আছে তাও আমার কোনো এসে যায় না, ঠিক আছে?
কেন গো?
তুমি আজকে আমার সাথে বেইমানি করেছো, দিয়ে দেবো।
কি বেইমানি করেছি মানে? কি বেইমানি করলাম?
তুমি আমাকে টান দিয়েছো জেনে শুনে।
আমি জেনে শুনে টান দিয়েছি?
হ্যাঁ
আমি ঘুমাচ্ছিল, ঘুমের চোখে আমি বলেছি হাজার দিন তুমি চাদরটাকে টানবে না ঠান্ডার মধ্যে, আমার মনে থাকে না, হট করে কোনদিন টেনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভালো। আরে জানো আমাকে কি করেছে আজকে, জেনে শুনে আমাকে মারতে গেছিল।
ঠিক ঘুমের চোখে, ঘুমের চোখে কি
তুমি হাসছো কেন? আমি মিথ্যা কথা বলছি? না, ও মোটেই আর কি মারেনি, ও সত্যি সত্যি করেছে, জানে না। আবার বলছে আমি ভুলে গেছি মা, সরি সরি।
মানে আমার
আমাকে জেনে শুনে মারতে গেছে। আমি ওকে চা চা করে দেবো, ফাউ ফরমাইশ খাটবো, ওকে সকাল থেকে বিকেলে শুশ্রূষা করবো, আর ও আমার সঙ্গে এরকম বেইমানি করবে। আর আমাকে মারেনি শুধু, তার মানে আমাকে, আমার পাপুকেও মেরেছে।
নাটক দেখেছো মেয়ের? এই যে হচ্ছে মেয়েদের নাটক।
তোমাদের সামনে আর ওকেও আমি একটা সাফ সাফ কথা আজকে বলে দিলাম, ঠিক আছে? আমার কথা কি শুনছো?
বলো, শুনছি তো।
আমি ভালোভাবে শোনো, ও ঢং করলে হবে না কিন্তু।
আরে বলো না বাবা, শুনছি।
আমি ডেলিভারির পর আমি ওই বাড়িতে থাকবো, আমি আজকে ডিসাইড করে নিয়েছি।
এই আবার কি করতে? কেন? তোমাকে কি বলেছি ওই বাড়িতে থাকবে?
এই জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি। তোমার এই মতলব আমি যাতে ঘুরে না যাই, এই জন্য আমি কিন্তু অন ক্যামেরা সবাইকে সাক্ষী রেখে আমি এটা আজকে তোমার মুখ থেকে শুনতে চাই।
নো নো নো, ইয়েস, আমার কথা মতন হবে।
না, আমি ওই বাড়িতে থাকবো। কেন কেন আমি ওই বাড়িতে থাকবো না কেন? তোমার কথা মতন হবে নাকি? আমি আমার বাবা মার কাছে থাকবো, অনেক ভালো থাকবো ওখানে।
তোমার বাবা মা আমার মতো করে তোমাকে দেখতে পারবে না, বুঝলে? তোমার খেয়াল রাখতে পারবে না।
তুমি সবসময় আমাকে ছোট করো এই কথাটা বলে। আর আজকে তুমি সারা বিকেল আমার পেছনে লেগেছো, ঠিক আছে?
কোথায় ছোট করলাম? কোথায় লাগলাম? আমি কি করলাম?
তুমি চাও, ও কি চায় বলো তো? ও চায় যে আমাকে আমার মাথাটা খারাপ করে দিক আর আমাকে নিয়ে যাতে না বেরোয়, ঠিক আছে? মানে আমি একটু রেডি হয়েছি দেখেছে, ঠিক আছে?
আমি কি করেছি ভাই?
না তোমার শোনোই না।
আরে শোনো শোনো শোনো, আরে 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 ঠিক আছে।
তুমি আজকে কি কথা বললে? তুমি কি কথা বললে যে আমার বাবা মা দেখতে পারবে না আমাকে তোমার থেকে ভালো?
আরে বোকা, এই যে তোমার এই যেরকম মুড সুইং হলে ঠিক আছে, দেখতে পারবে?
কিসের মুড সুইং? খালি মুড সুইং মুড সুইং বলে সবকিছু চালিয়ে আমার কোনো ইমোশন নেই নাকি?
কোথায় ইমোশন? আরে বাবা
আমি ওর বাড়িতে থাকবো বলেছি, ওর বাড়িতে থাকবো।
না বলেছি না না। আরে বাবা ঠিক আছে, চলো না বাবা। তোমার হঠাৎ করে পাগলামি উঠলো কেন? হঠাৎ করে এখন ওই বাড়ি এই বাড়ি চলে আসলো কেন?
তুমি আজকে আমার পেছনে খুব লেগেছো, তুমি বিকাল থেকে
আমি কোথায় লাগলাম? আমি
আমাকে কৈফিয়ত দাও, কেন তুমি থাকতে দেবে না ওই বাড়িতে? কেন, কি কারণে, কি কারণে আমি এখানে থাকবো?
ওই বাড়ি
প্রত্যেকটা মেয়েরই তো ইচ্ছা হয়।
না না, তুমি সে ওই বাড়িতে থাকতে পারতে, আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু ব্যাপার হচ্ছে দেখো, পাপুর সাথে আমাদের তো ভিডিও করতে হবে, সবাইকে দিতে হবে। তো আমি ওই বাড়িতে গিয়ে কি আমি ঘর জামাই থাকবো?
তুমি হচ্ছে মতলবি, তুমি মতলবি।
আমি মতলবি হব? আমি কেন মতলবি হবো? আরে বাবা না, আমি ওটা ইয়ার্কি করেছি। তোমার বাবা মা কেন দেখতে পারবে না? নিশ্চয়ই দেখতে পারবে, ঠিক আছে? কাঁদতে নেই বোকা, কান্নাকাটি এখন স্বাস্থ্যের পক্ষে হানিকারক, হানিকারক ওই পাপুর পক্ষে, বুঝলে?
আমি বেরাবো না আজকে। তুমি এটাই চেয়েছিলে তো যে তুমি একা আড্ডা মারতে যেতে পারো?
দাঁড়া দাঁড়া, তোমার এটা উল্টে গেছে, তোমার এত জেদের ঠেলায় না এটাও জেদ করে বসে আছে, কেমন একটা উল্টে গেছে। হ্যাঁ এবার ভালো লাগছে।
তুমি একা বেরোতে চাইছিলে তো আড্ডা মারতে? একটা দিন বেরোয় সেটা তোমার সহ্য হয় না, এতদিন বেরোয়নি আমি, কোনো কিছু করতে বেরোয়নি।
কোথায় আমি একা, আমি কোথায় একবারও বলেছি আমি আজকে বেরোবো না?
তাহলে বিকালবেলা শুয়ে শুয়ে বললে কেন যে তোমাকে নিয়ে যাবো, তোমার ইচ্ছা মতন জিনিস যা যা কেনার সেগুলো কিনবে?
হ্যাঁ বললাম তো।
মিথ্যে মিথ্যে কথা বলো তুমি।
আরে তো আজকে আমি শেষ গাইস। তার মধ্যে
ঢং যত তোমার নাটক, তুমি নাটক, তোমার নাটক সব, তোমার এগুলো নাটক।
আমার মাথাটা কেমন কেমন আমার কিরবির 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 করছে।
এখানে বলো আমি যাব। আজকে যদি ওরা কৈফিয়ত তোমাকে চায় যে কেন যেতে দেবে না, তা তুমি কি বলবে?
হ্যাঁ না, এই তো বললাম তো, ওই জন্য।
কেন?
আমি কি বলেছি একবারও?
আবার এক কথা বলছো, আবার এক কথা বলছো। আমার বাবা কেন
ওইটার জন্য না। আরে এই যে পরে যেটা বললাম যে আমরা তো ভিডিও করি না, আমাদেরকে তো আপডেট দিতে হবে, তাহলে কেউ আপডেট পাবে না বোকা। ওই বাড়িতে চলে গেলে তুমি, আমরা কি করে আপডেট দেবো বলো?
নইলে আমার কোনো অসুবিধা নেই।
তুমি ভিডিও আপডেটের জন্যই দিতে চাইছো, মানে তুমি আমার কেয়ার করবে না, এটাই তো।
তা কি আর তো করবো? মাই গড, চলো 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 বেরোবো, চলো
আমি কার পাল্লা
চলো।
আমি এরকম করে বেরোতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তাহলে সাজা গোজাটা আবার দ্বিতীয়বার সেজে, মুখটা ধুয়ে দ্বিতীয়বার সেজে চলো যাও। কই যাও? আজকে আমি শেষ। কি হচ্ছে আবার? আবার কি হলো? কি করছে? পুরো পাগল হয়ে গেছে আজকে। গাইস এটাকে বলে প্রেগন্যান্সি মুড সুইং।
ফোন ভেঙে দেবো। তুমি ওদেরকে ভুলভাল কথা বলছো আমার নামে।
আমি কি ভুলভাল বলছি?
রাখো রাখো। হ্যাঁ, আমি কিছু খাবো না এখন, আর সোহম যদি খায় তো কি
যা অনেক কষ্ট একটু চলে এসেছে। হ্যাঁ বলো, চলো চলো বেরোবে তো, চলো।
কি বললে আমার নামে?
আরে কিছু বলিনি আমি, সদ্য ক্যামেরাটা অন করে বললাম ওই যে আসলে চলে আসলে, তাই। তুমি ক্যামেরাটা অফ করলে দেখতে পারবে আমি কিছু বলিনি বাবা। চলো বেরোবে।
ভুলভাল দেখেছি আমি।
না না কিচ্ছু বলিনি আমি, যেখানে বলবে।
আজকে যেখানে বলবো আমাকে সেখানে নিয়ে যাবে। তুমি আড্ডা মারতে যাবে না তো আজকে?
হ্যাঁ সে তো যাবো, সে তো পরে যাবো রাতে, তোমার থেকে নামিয়ে দিয়ে তারপরে। চলো।
আমার যখন শেষ হবে তারপরে, আমি যদি 12টায় আমার ঘোরা শেষ হয় তারপরে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, 12টা কেন, আজ সারা রাত বলে সারা রাত আজকে পার্ক স্ট্রিট চলে যাবো আমরা, হাঁটবো, কেন জানি না হাঁটবো, কিন্তু হাঁটবো। তারপর যিশুর সাথে দেখা করে আসবো। আমি বললাম যদি বলো, আরে আচ্ছা পার্ক স্ট্রিট না তাহলে যেখানে বলবে। চলো চলো বাবা, চলো চলো মা আমার লক্ষ্মী মা,
কি করছো আমার সাথে?
চলো চলো চলো, যা চাইবে কিনে দেবো, চলো চলো।
ফুচকা তো ছিল, ফুচকা তো খাওয়ালে না।
ফুচকা খাবো না, ওইসব খেতে হবে না, এখান থেকে নাও।
এখান থেকে নাও। এখন বোঝা যাচ্ছে বুঝলে যে তুমি বিবাহিত। মাস্ক ঢেকে আছে কেন মাওবাদীর মতন? যাই হোক, আমার কিন্তু প্রচন্ড গরম লাগছে, কি জানি বুঝতে পারছি না কেন। যাই হোক, এখন এই লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কতক্ষণে এটা হয় দেখা যাক।
খুশি হয়েছো? হ্যাঁ
পরের পয়সা কত সেভিংস করলাম, ব্যাগ নিলাম না, বাইরে ব্যাগ নিয়ে এসেছি, এক ব্যাগ ভর্তি করে জিনিস নিয়েছি।
অনেক কাজ করেছো, অনেক কিছু করেছো। চলো এবার দুজন বাড়ি যাবে তো?
হ্যাঁ, কিছু খাবার নিয়ে যাবো।
চলো।
তো নাহলে কিন্তু ভেঙে ফেলবো আজকে সব আমি। আজ আমার খুব মাথা গরম আছে আমার বরের উপর।
হ্যাঁ এখন আর মাথা গরম নেই বলো। হ্যাঁ
হ্যাঁ চলো।
কোথায়? ও মা, মার মুখ দেখলাম, ঢুকে এলাম, দিদানের মুখ দেখবো হয়তো।
কেন এটা দিয়ে দিদানকে। দিদান চলে এসছি, খেতে দাও। হ্যাঁ
খেতে দাও, গ্যাসের গন্ধ বেরোচ্ছে।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে, গ্যাস বন্ধ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখে দিই, দাঁড়াও।
2,000 years later.
So বাড়িতে এসে গেছি অনেকক্ষণ আগেই। এই আমার পুরো এখানে দেখো, আরে একটা মেশিন ঘরে গেলে না, একটা নিচু ঘর আছে যেখানে মাল ফাল রাখি, ওইখানে গেলে আমার মাথার মধ্যে সেই কি পড়ে বলো তো, কি দেখছো তুমি? কি দেখছো?
তুমি তো বলেছিলে আমাকে 12টা
অব্দি ঘোরাবে, পার্ক স্ট্রিটে নিয়ে যাবে, তুমি কথা শোনাচ্ছ না?
এই দেখো কত কিছু নিয়ে এসছে কিনে, ঠিক আছে? এই যে তুমি যে তোমাকে যে এত কিছু কিনে দিলাম সেটা বলো। পার্ক স্ট্রিটে নিয়ে যাবে মানে তুমি তো 12টা 1টা অবধি কোথায় ঘুরলে? তুমি তো এটা কেনাকাটি করে তারপরে তো চলে গেলে দিদান বাড়ি। আমি কি বলেছিলাম যে আমি আর ঘোরাবো না? এই কথাটা কি বলেছি সবাইকে বলো তো একবার বলো।
তুমি তো আড্ডা মারতে বেরিয়ে গেলে কেন তাহলে?
তা আড্ডা, তুমি দিদান বাড়ি ঢুকে গেলে, তারপর আমি খেয়ে দিয়ে আড্ডা মারতে বেরিয়ে গেলাম, আজব তো।
আজকে তো কথা ছিল আমার কথা শোনার।
হ্যাঁ, তো তোমার কথা তো তুমি তো কিছু বলোনি আমাকে যে আড্ডা মারতে যাবে না বা কিছু।
ও এরকম তো?
না না, এরকম না, একদমই এরকম না। তোমাকে তো আমি ঘুরিয়েছি না, এই মশা,
না, কোনো মশা মারা যাবে না,
তোমাকে তো আমি ঘুরিয়েছি না। তা তোমাকে যখন আমি ঘুরালাম তাহলে তো তোমার রাগ থাকার কথা না, তাই না? যদিও এখন জানি তোমার রাগ নেই, কমে গেছে সবকিছু, এখন মুডটা আবার সুইং হয়ে ভালো হয়ে গেছে।
এটা একদমই না, এটা একদমই না।
এখন তুমি দেখাচ্ছ আমাকে যে আমার এখনো মুড সুইং হয়ে আছে।
আমাকে 2000 টাকা দাও,
তো ওই সবে তো আমি সব কিছুতে তো আর বরফ গলে না, ঠিক আছে?
2000 টাকা দাও, 3000 টাকা দাও।
বরফ একমাত্র অরিজিনাল হিটেই গলে, নকলি হিটে বরফ গলে না, বুঝলে তো? যাই হোক, অনেক ভাটিয়ে ফেলেছি, তো বেশি ভাট মেরে লাভ নেই, ব্লগটা এখানে শেষ করি।
তাহলে আমি প্রেগনেন্সি মানে ডেলিভারির পর ওখানে যাবো তো?
একদমই না, ঠিক আছে? তো কারণ তাহলে ওদেরকে ভিডিও আমি দেবো কি করে বলো? তাহলে আমাকে তোমার সাথে সাথে বলো
একটা সত্যি কথা বলি, আমিও এখানেই থাকতে চাই। কেন কি বলতো, আমরা দুজনেই ডিসাইড করেছিলাম, কিন্তু আজকে তুমি ওই কথাটা বলেছো বলে আমার মাথাটা গরম হয়েছে।
আমি কি কথাটা বলেছি।
তুমি বললে কেন বাবা মা কেয়ার করতে পারবে না,
তা তুমি তো আগে বললে আমি যে চলে যাবো ওই বাড়িতে থাকবো,
ওরা তো তোমার সাথে মাথা গরম হয়েছে তাই।
তা আমারও মাথা গরম হয়েছে তাই।
হুম হুম হুম
হুম হুম হুম। যাই হোক, অনেক বক বক করেছি,
না, এক গালেই মারতে হয়, না দু গালে মারতে হয়।
অনেক বক বক করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো তার জন্য টাটা।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।